Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা, এই ভিডিওটা গত ভিডিওটারই একটা অংশ।
শেখাটা জরুরি, কিন্তু অতটা মুখ্য না যতটা মুখ্য হচ্ছে অন্যান্য বিষয়গুলো জানাটা। অন্যান্য বিষয় জানা হচ্ছে যে আপনাকে একটা কিচেনে প্রথম ঢুকলে আপনাকে কিচেনের রুলস অ্যান্ড রেগুলেশন সম্পর্কে জানতে হবে, কিচেনের হাইজিন সম্পর্কে জানতে হবে, আপনাকে ড্রেস কোড সম্পর্কে জানতে হবে, আপনাকে জানতে হবে যে আপনি কিভাবে নাইফটা হ্যান্ডেল করবেন এটা জানতে হবে, আপনি কোন কোন ধরনের নাইফ দিয়ে কাজ করবেন এটা আপনাকে জানতে হবে, নাহলে আপনি শেফ না। আপনাকে জানতে হবে যে কোন কোন কেমিক্যাল আপনি হ্যান্ডেল করতে পারবেন, কোন কোন কেমিক্যাল আপনি হ্যান্ডেল করতে পারবেন না, আপনি কি শুজ পরে কিচেনে কাজ করবেন, কোন ট্রাউজার পরে কিচেনে কাজ করবেন, কেন আমরা যে শেফ জ্যাকেট পরি এটা কেন পরি, কেন আমাদের শেফ জ্যাকেটটা কটন দিয়ে তৈরি করা, কেন আমরা মাথায় হ্যাট পরি আবার কখনো কখনো মাথায় হ্যাট পরি না, কেন আমরা হ্যান্ড গ্লাভস পরি কখনো কখনো পরি না, আমরা যখন ছুরিটা হ্যান্ডেল করি ছুরিটা কিভাবে ধরি, আমরা ছুরিটা কিভাবে ধার দেই, আমরা কিভাবে সেই ছুরিটা দিয়ে কাটি, এই জিনিসগুলা এবং আমরা কতটা এক্সপার্ট। আপনি একজন ভালো শেফ বা আপনি একজন শেফ তখন যখন আমি দেখব আপনার কাটিং স্কিল ভালো। আপনি যত ভালো ডিশ বানাইতে পারেন, আপনি মোরগ মসাল্লাব বানান, আপনি বিফ স্ট্রগনফ বানান, আপনি একদম মাস্টার অফ পিৎজা হয়ে যান, আপনি আমার কাছে কোনো শেফ না। এটা আপনি ইউটিউবে 10টা রেসিপি দেখে শিখে ফেলতে পারবেন, এটা এমন কোনো বিষয় না। আমি যখন রান্নার জানি না তখন আমার পিৎজা, আমি পিৎজা বানাইতাম, সবাই বলতো যে you are the best pizza maker we have ever seen in our life. যখন এই বিদেশে আসছি তখন আমি আমার এই শেফ প্রফেশনে আসি নাই, আমি তখন টুকটাক, তখন এখানে এসে আমি প্রফেশনাল ওভেন একটা বাসায় আমি থাকতে শুরু করছি, ওখানে একটা প্রফেশনাল ওভেন পাইছি এবং ওখানে দেখতাম যে ওই বাসায় আমি আরও একটা ফ্যামিলির সাথে শেয়ার করে থাকতাম, লোকজন পিৎজা বানাইতো, এই ব্রেড বানাইতো, এটা বানাইতো, ওটা বানাইতো। তো আমি ইউটিউবে বসে বসে ভিডিও দেখতে শুরু করলাম। আমি আগে থেকে রান্নার ভিডিও দেখতে খুব পছন্দ করতাম, গর্ডন রামসিকে ফলো করতাম, নাইজেলাকে ফলো করতাম, জেমি অলিভারকে ফলো করতাম। এই জন্য বললাম যে আমি যখন তাদেরকে দেখলাম তারা পিৎজা বানাইতো, ওভেনে পিৎজা বানাইতো, এদেরকে যখন ফলো করলাম তখন আমি ইউটিউবে সার্চ করে বের করলাম কিভাবে ওভেনে পিৎজা বানানো যায় এবং পিৎজা বানাতে শুরু করলাম এবং ধীরে ধীরে আমার ওখানে আমার নিজের টুইস্ট আনতে শুরু করলাম। কিন্তু এই আমি যখন কিচেনে কাজ করতে গেলাম, শিখতে গেলাম, তখন আমি দেখলাম যে আমি কিছু জানি না। আমাকে আমার শেফ জিজ্ঞেস করছিল তুমি কোনো রান্না বান্না জানো? আমি বলছি হ্যাঁ, আমি পিৎজা বানাইতে জানি। বলছে ও আচ্ছা, না না না, ওইটা তো আর, হ্যাঁ এখানে পিৎজা বানানোর কাজ আছে, বাট ওইটা তো আর ইম্পর্টেন্ট কিছু না। আর যাই হোক, তুমি যেভাবে পিৎজা বানাইতে জানো ওই পিৎজা কতক্ষণে বানাও একটা পিৎজা? আমি বলছি হ্যাঁ, একটা পিৎজা বানাইতে 10-15 মিনিট লাগে। বলে না, এখানে তোমাকে পিৎজা বানাইতে হলে 30 সেকেন্ডে একটা পিৎজা ডেলিভারি দিতে হবে তোমাকে, অর্থাৎ 30 second is the highest time পিৎজাটা ওভেনে যাবে।
প্রিপারেশন সব এইভাবে নেওয়া থাকবে। দেন অ্যানাদার 2 মিনিটস পিৎজাটা কুক হয়ে বেরোয় আসবে। তো টোটাল সময় হচ্ছে তোমার 2.5 মিনিট সর্বোচ্চ। তো আমি দেখলাম যে না, আমার ওখানে এটা হবে না। যদিও আমি এরপরে এরকম কিচেনে কাজ করছি যেখানে আমি রেকর্ড টাইমে পিৎজা বানাইছি, লেস দেন 15 সেকেন্ড আমি পিৎজা রেডি করছি এবং লেস দেন মনে হয় 1.5 থেকে 2 মিনিটের ভিতরে পিৎজা ডেলিভারি করছি। মানে আমাদের রেকর্ড ছিল যে 2 মিনিটের ভিতরে আমরা অনেকগুলো শেফ প্রতিযোগিতা করতাম কে কার আগে পিৎজা বানায় রেডি করা যায়। তো অন্যান্য এলিমেন্টগুলো আমরা সব আগেই রেডি করে রাখতাম, যে চিজ, টমেটো সস যেটা দিতে হইতো, মসরেলা সেটা রেডি করে রাখতাম, তারপরে গ্রেটেড চিজ রেডি করে রাখতাম, যদি কোনো হার্ব ইউজ করতাম সেটা রেডি করে রাখতাম, টমেটো সস আগে রান্না করা থাকতো, সেটা আলাদা কথা। তো এই জিনিসটাই আমি আপনাদেরকে বলবো, মূল মূল কথায় ফিরে যাই যে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন, প্লিজ আপনারা যারা শেফ প্রফেশন আসতে চান আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে দয়া করে দয়া করে আপনারা আমার টিউটোরিয়ালগুলো দেখেন এবং টিউটোরিয়ালগুলো শেখার চেষ্টা করেন এবং প্র্যাকটিস করেন এবং ওইটার উপরে বেসিস করে আমাকে কোশ্চেন করেন। আমার শেফ মারুফ পেজ আপনারা কোশ্চেন করতে পারেন, এই যে আমার সামনে শেফ মারুফ পেজ ওপেন করা আছে এবং এখানে আমি কোশ্চেনগুলো সব নিয়ে বসছি এবং এই কোশ্চেনগুলো দেখে আপনাদেরকে আসলে কোশ্চেনের অ্যান্সারগুলো দিচ্ছি। তো একটা কোশ্চেনের অ্যান্সার অনেক বড় হয়ে গেছে, কিন্তু এটা আমি দিতে চাইবো এই জন্য আপনাদেরকে, মানে এত বড় করে অ্যান্সারটা দিচ্ছি এই জন্যই যে এটা খুব ইম্পর্টেন্ট যে আপনারা প্র্যাকটিস করেন। আমি আগেও বলছি, আপনারা আরেকটা ভিডিও, এই গত ভিডিওর আগের ভিডিওটা ছিল মনে হয় এই বিষয়ে ভিডিও, যে আপনারা অনুশীলন করছেন কিনা। তো এটা হচ্ছে সেই ভিডিওটাই ধরে নেন যে আরেকটা পার্ট ভিডিও, যে আমি আপনাদেরকে আবারও মানে সেই ভিডিওটারই আরেকটা অংশ হিসাবে আমি কথাটা বলছি যে আমি আরও আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা এই প্রফেশনে আসতে চান আপনাদেরকে অনুশীলন করতে হবে। এই আচ্ছা, নেক্সট হচ্ছে আসেন যে আমরা ইনস্টিটিউশন সম্পর্কে কথা বলি। পর্যটন কর্পোরেশন আমি দেশে থাকতে দেখছি এবং এখনও আমি অনেকের কাছে শুনছি, আমার এই ফেসবুক পেজে অনেকে আমাকে বলছেন যে পর্যটন কর্পোরেশন chef training দেন। তারপর কতগুলো এনজিও আছে, আইএলও নামে একটা এনজিও বোধহয় আছে, বা ওই দিন কেউ একজন আমাকে এখানে বলছিলেন, প্লিজ আপনি যদি আবারও আমার ভিডিও দেখে থাকেন কাইন্ডলি এই ভিডিওটার নিচে একটু মন্তব্য করে জানাবেন। আপনি একটা কোথাও এক জায়গায় একটা কোর্স করেছেন আইএলও নামে একটা এনজিওর মাধ্যমে, ওইখানে কি আরও অন্যান্যরা কোর্স করতে পারবেন কিনা এই ব্যাপারে আমাকে একটু যদি জানান। আর আমার পেজে যদি আপনি আমার মূল পেজে যদি যান, ইউটিউবের মূল পেজে, ওখানে দেখবেন যে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। চেষ্টা করবো এই ভিডিও নিচেও আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দেওয়ার। ওইখানে আপনি যদি ক্লিক করেন আমার ফেসবুক পেজে চলে আসবেন আপনি, এবং ওখানে আমাকে যদি একটু মেসেজের ডিটেলসটা জানান, আমি প্লিজ চাচ্ছি আমার অডিয়েন্সের সাথে শেয়ার করতে। আর আপনাদের মধ্যে যদি কেউ পর্যটন কর্পোরেশনে শেফ কোর্স করে থাকেন বা পেস্ট্রি কোর্স করে থাকেন, আপনারাও ইচ্ছা করলে প্লিজ কাইন্ডলি আপনারা চাইলে যদি করেন আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবেন, নিচে কমেন্ট করে জানাবেন। অন্যরা যারা এই ভিডিও দেখছেন তারা এই কমেন্ট পড়লে তারাও উপকৃত হবেন এবং জানতে পারবেন যে কোথায় শেফের কোর্স করা যায়। দেন।